শুধু দর্শক, রাতের ঢাকা, রাতের ঢাকা এইরকমই জ্যাম এবং এই জ্যাম লেগেই থাকে। এ হলো রাজধানী ঢাকা, রাতের ঢাকা। আমরা রাতের চিত্রটি দেখিয়ে যাচ্ছি। রাতে এই ধরনেরই জ্যাম। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সময় এইভাবে রাস্তায় জ্যাম লেগে আছে। আসলে এটা রাজধানী ঢাকার একটি পুরাতন নিয়ম, সেটি আমরা আজও দেখতে পাচ্ছি। বিশেষ করে এই রেলগেটটি, এই রেলগেটে সামনে এই অবস্থাটা হয় আর কি। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সময় এইভাবে যানজট লেগে আছে। এলোপাতাড়ি যে জ্যামে পাচ্ছে সেদিকেই রিক্সা ঢুকিয়ে দিচ্ছে এবং রিক্সার জ্যামটা খুব বেশি দেখা যাচ্ছে।